চব্বিশ সালে বার্ষিক পরীক্ষা নবম শ্রেণীর গণিত বইয়ের সিলেবাস প্রকাশিত হয়েছে। সিলেবাস এবং প্রশ্ন কাঠামো কেমন হবে সেটা কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। সেই সিলেবাস এবং প্রশ্ন কাঠামো নিয়ে এখন আমি আলোচনা করব। তো প্রথমেই আমরা দেখব যে সিলেবাস অর্থাৎ কোন কোন জায়গা থেকে আমাদেরকে পরীক্ষায় দিতে হবে, পরীক্ষায় আসবে। এখানে তার ক্রমিক নাম্বার দিয়েছে, অর্থাৎ অধ্যায় বা চ্যাপ্টার দিয়েছে দুই চ্যাপ্টার অনুক্রম ধারা থেকে আমাদেরকে পড়তে হবে উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত। উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত অনুক্রম ধারা এই অধ্যায়টি আমাদেরকে পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। এরপর লগারিদমের ধারণা ও প্রয়োগ, এটা হচ্ছে অধ্যায় তিন, উনষাট থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে আমাদেরকে। অধ্যায় তিন লগারিদমের ধারণা ও প্রয়োগ উনষাট থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর রয়েছে বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ, এখান থেকে আমাদেরকে পড়তে হবে একশো তেরো থেকে একশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। পরিমাপের ত্রিকোণমিতি, এখান থেকে আমাদেরকে পড়তে হবে একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপরে অধ্যায় সাত কৌণিক দূরত্বে পরিমাপের ত্রিকোণমিতি, এখানে আমাদেরকে পড়তে হবে একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর সবশেষ নয় অধ্যায় থেকে আমাদেরকে পড়তে হবে বিস্তার পরিমাপ, এখানে দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমাদেরকে পড়তে হবে। তো এটা গেল তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, গণিত বইয়ের সিলেবাস, অর্থাৎ কোন কোন জায়গা থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন করা হবে এবং তোমাদেরকে পড়তে হবে। এরপর রয়েছে মূল্যায়ন কাঠামো। আমরা মূল্যায়ন কাঠামো বলতে শিক্ষণকালীন অর্থাৎ প্র্যাকটিক্যাল জাতীয় কিছু তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্টের, যেখান থেকে তোমাদেরকে একশো নম্বরের প্রশ্ন করা হবে। এখন আমরা দেখব যে তোমাদের প্রশ্নে কোন কোন ধরনের প্রশ্নগুলো থাকবে এবং সেটা কত মার্কের। তো অবশ্যই এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন। নৈবিত্তিক প্রশ্ন থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এক কথায় উত্তর থাকবে। নৈবিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি এবং এক কথায় থাকবে উত্তর থাকবে দশটি। তোমাদের যে উপরে যে সিলেবাস দেওয়া হয়েছে সেখান থেকে নৈবিত্তিক থাকবে পনেরোটি এবং এক কথায় উত্তর এখান থেকে দশটি প্রশ্ন থাকবে এবং নৈবিত্তিকে পনেরো মার্ক, এক কথায় উত্তরে দশ মার্ক, মোট হচ্ছে পঁচিশ মার্ক। এরপর রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে তেরোটি এবং এখানে আমরা তেরো দুগুণ ছাব্বিশ মার্ক পাবো। উপরে যে আমরা সিলেবাসগুলো দেখলাম সেখান থেকে আমরা তেরোটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে এবং আমাদেরকে তেরোটি দিতে হবে, ছাব্বিশটি ছাব্বিশ মার্ক আমরা সেখান থেকে পাবো। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে, সেখান থেকে আমাদেরকে প্রশ্ন করবে। দশটি দশটি প্রশ্ন থাকবে, আমাদেরকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটার মান কিন্তু সাত উনপঞ্চাশ, মোট সময় হচ্ছে তিন ঘন্টা। অর্থাৎ এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর বলতে পূর্বে আমরা যেভাবে পরীক্ষা যেভাবে প্রশ্ন ছিল যে একটি উদ্দীপক ছিল এবং সেই উদ্দীপক থেকে ক খ গ এই ধরনের প্রশ্ন ছিল, এইভাবে ঠিক সেভাবেই কিন্তু আমাদেরকে এই উদ্দীপকের প্রশ্নগুলো করা হবে। দেখো দৃশ্য, এটাই ছিল তোমাদের গণিত বইয়ের নবম শ্রেণীর গণিত বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো। এবং পরবর্তী ভিডিওতে আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দেব একটা নমুনা প্রশ্ন দ্বারা যে তোমাদের প্রশ্নগুলো কীরকম হবে। তার জন্য অবশ্যই চ্যানেলের সাথেই থাকবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।